সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, দেশ এবং প্রবাসে যে যেখান থেকে আমাদের প্রতিবেদন দেখছেন আপনাদের সবাইকে শুভেচ্ছা, স্বাগতম এবং অভিনন্দন। দর্শক শ্রোতা, আমরা অবস্থান করছি আমবাড়ী হাট। আমবাড়ী হাটে যে জায়গায় সব থেকে ছোট ছোট ষাঁড় এবং বকনা বাছুর বিক্রি হচ্ছে সেই জায়গায় আছি এবং সব থেকে ছোট ছোট ষাঁড় বকনা বাছুরগুলো বাজার দরটা আপনাদের কেমন যাচ্ছে আজকে সেই তথ্য দিব। আজ ছিল পবিত্র শবে বরাত, 18ই মার্চ 2022। চলেন কথা বলতে চাই। ভাইজান ভালো আছেন? ভাই কি খবর? এটা কত দাম চাচ্ছেন? কত চাচ্ছেন? কত চাচ্ছিলেন? কত এটা কত চাচ্ছেন? 17.5। কত বলছে ভাইয়া? কেউ বলছে কি? 11, 11.5। বিক্রির দাম? বিক্রির দাম 13.5, 14। আর এটা ভাইয়া, এটা এটা এটাও 13.5, 14,000 হলে বিক্রি করতে চাই। আমরা একটু দেখাই, 13.5, 14,000। এগুলো কিন্তু অলরেডি দুধ খাওয়া বাচ্চা। আমরা একটু দেখাই। আনুমানিক কয় মাস বয়স হতে পারে? কয় মাস বয়স হতে পারে? হ্যাঁ, 7-8 মাস হবে না, 2 থেকে 2.5 মাস বয়স হবে। 7-8 মাস মধ্যে যেখানে একটা দাম দর চলছে, আমরা একটু দেখছি। ভাই কত বলছেন? কত বললেন?
10,000 ভাই।
10। কত বল চাইলেন ভাইয়া লাস্ট? কত চাইলেন লাস্ট?
চাওয়া দাম 19,000।
কত
চাওয়া দাম 19, আর বিক্রি দাম 18।
বিক্রি দাম? কত? 18 আর 10। বকনা? বকনা কয় মাস?
হ্যাঁ
3 মাস হবে? 3 মাস, 4 মাস, 3-4 মাস।
হ্যাঁ, 4 মাস।
এই পাশে দেখছি। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম।
কেমন চলছে বাজার বলেন তো আজকের?
আজকে তো আনছিলাম 60টা, বেচে ফেলছি।
সব বেচা ফেলছেন? কয়টা?
হ্যাঁ, একটা আছে,
একটাই আছে। তার মোটামুটি দাম কি বেশি যাচ্ছে নাকি আজকে?
দাম বেশি যাচ্ছে।
আজকে বেশি যাচ্ছে।
হ্যাঁ, দাম বেশি,
বেশি হলে তো আপনাদের বেশি ব্যবসা হয় নাকি?
ব্যবসা হয় না, আমদানি লোক সংখ্যা জনগণ বেশি তো হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, বেশি হয়ে গেছে। এটা কত চাচ্ছেন বলেন তো?
এটা যাচ্ছে 17.5,
17.5। সরেন সরেন একটু সরেন। 17.5 চাওয়া, 16,000 বলে।
16,000 বলে,
কেমন টার্গেট?
আরো এরকম 500 1000 500 হয়।
1,000 আর বাড়তে হবে, মানে কত যেতে হবে?
16.5।
16.5 হলে এটা বিক্রি হবে। কয় মাস বয়স ভাই?
বয়স 3 মাস।
3 মাসের মতো বয়স হতে পারে। এই যে আমরা একটু দেখাই। এই ছোট গরু তো আপনার কাছে সবসময় থাকে।
হ্যাঁ, সবসময় থাকে।
একটু নাম্বার দেন তো আপনার। হ্যাঁ,
01723046593।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। এটা কত চাচা? 19,000। এগুলো যেগুলো দেখালাম সবগুলো কিন্তু বকনা গরু। এটাও বকনা, 19,000 চাওয়া। এটাকে একটু গোসল করাই নিয়ে আসতে পারেন না? এর অবস্থা এরকম কেন?
গাড়িতে পড়ে গেছিল। কত বলতেছে? কত বিক্রির দাম? 17-18 হলে বিক্রি করবেন। এই যে 17-18 হলে বিক্রি হবে। দেখছেন বকনা গরু। আপনারটা চাচা 16,000 চাচ্ছেন। কত বলছে? কত কত বলে?
গাই থাকিলে এইটা আগে ছাড়ি দিত, এটা কখনো পারে
15। 15 বলে। বিক্রির দাম? বিক্রির দাম? বিক্রির দাম কত? 17 হলে? 17 হলে বিক্রি হবে। এটাও কিন্তু বকনা গরু। 17,000 হলে বিক্রি করতে চাই। এটা বকনা, আমরা একটু দেখানোর চেষ্টা করছি। আনুমানিক 3 মাস বয়স হতে পারে। আর এই সাদাটা, সাদাটা
গাড়ি গরু
হ্যাঁ 16 হলে বেচাবেন। দেখছেন ওটা থেকে কিন্তু এটা বড়, কিন্তু এটা কালারটা সাদা, এই জন্য কিন্তু দামটা কম। মানে একটা গরু কিন্তু কালারেই 3 থেকে 4 হাজার টাকা ডিফারেন্স হয়। তবে ছোটগুলো অ্যাটলিস্ট ন্যূনতম 2,000 টাকা ডিফারেন্স হয় একটা কালারে। আমরা একটু দেখানোর চেষ্টা করছি। এই পাশে বেশ কিছু দেখছি, এগুলো সম্ভবত বিক্রি হয়ে গেছে। এগুলো বিক্রি হয়ে গেছে? কততে বিক্রি হলো এটা?
জোড়া বেচা হলে 47।
জোড়া 47। আরিয়ানা বকনা? আরিয়া। এই যে এইটা আর এই যে এইটা 47,000-এ বিক্রি হয়েছে। দুইটাই ষাঁড় বাচ্চা। আমরা একটু দেখাই আপনাদের। কে নিল? কে নিল এগুলো? ভাই আপনি নিছেন? পুষবেন? পুষবেন?
পুষ্পা ভাই, ফুলবাড়ি থেকে।
কোথা থেকে আসছেন? ফুলবাড়ি।
হ্যাঁ, মাদিলাহাট।
কেমন? মাদিলাহাট। ও আচ্ছা আচ্ছা। কেমন দামটা কেমন মনে হলো?
দামটা ভাই একটু হাই হাই, কিন্তু কি করার কিছু নাই।
করার কিছু নাই।
ডিজিটাল বাংলাদেশ, শেখ হাসিনা সরকার।
<laughs> আবার বলে দেখি কি বললেন?
ডিজিটাল বাংলাদেশ, শেখ হাসিনা সরকার। দাম একটু চড়া ভাই, করার কিছু নাই, করার কিচ্ছু নাই।
করার কিছু নাই। ডিজিটাল বাংলাদেশ, শেখ হাসিনা সরকার।
বা হ্যাঁ, শেখ হাসিনা সরকার।
আর তো এখানে কি ভালো না খারাপ?
ভালো ভাই, ভালো। এখানকার পরিবেশ ভালো, সবকিছুই ভালো।
ঠিক আছে ঠিক আছে। আচ্ছা আচ্ছা, মানে আপনি কি বুঝাইলেন ডিজিটাল বাংলাদেশ শেখ হাসিনা সরকার দিয়ে?
আমি বুঝাইলাম ভাই, অন্যান্য সময়ের চাই এবার একটু গরুর বাজারটা একটু হাই, কিন্তু হাটের পরিবেশ, মেন্টাল সবকিছু ঠিক আছে, কোনো সমস্যা নাই।
হ্যাঁ ওকে ওকে, ধন্যবাদ ধন্যবাদ। আমরা একটু দেখানোর চেষ্টা করছি। এই যে আমরা একটু দেখানোর চেষ্টা করছি। এই দুইটা বিক্রি হয়ে গেছে দেখছেন। আমরা এই যে এই পাশে দেখছি, এগুলো কিন্তু সবগুলো ষাঁড় বাচ্চা আজকের বাজারে, ছোট ছোট।
22.5 ওই দরকার হবে না, 20 ভাঙি সব এই ভাঙ তাহলে দেই, কিনি দেই।
ও, আপনি বিক্রি করছিলেন আবার কিনছেন?
এই ভাই নিতে আসছে,
কার জন্য? আমরা একটু ভাইয়ের সাথে কথা বলতে চাই। ও আসবেন না ক্যামেরায়? আচ্ছা ঠিক আছে। কত দাম বললেন? কত?
20 ভাঙতে বললাম, আড়িয়ে বাচ্চা 22.5।
20 ভাঙতে আরিয়া। কত চাইলো উনি? 22.5। আর 20 ভাঙতে। এই যে এইটা।
এই সাবরালা ঘর, এই সাবরালা।
ও এই যে আমরা একটু দেখানোর চেষ্টা করছি, এটা ষাঁড় বাচ্চা।
কিসের নিচে?
আমরা একটু দেখি, যে এই পাশে দেখছি এগুলো সবগুলো কিন্তু আজকের বাজারের ষাঁড় বাছুর। চাচা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
এখনো তো অনেকগুলাই দেখছি চাচা, বেচা বিক্রি হইলো?
না, বেচা বিক্রি এখনো হয় নাই।
বেচা বিক্রি সেরকম ভাবে হয় নাই। এই যে এটা কত যাচ্ছেন? এটা তো নাভি ঝুলানো আবার।
হ্যাঁ, এটা 7.5 বা দাম চাইছি 28,
কত দাম? কত বলে চাচা?
24.5, 24,
24.5, 24। কত হলে বিক্রি করবেন?
25 পার হলে।
25 পার। এই যে 25 পার হলে বিক্রি হবে ষাঁড় বাচ্চা। তার পাশেরটা ওইটা
এটা চাইছি 33,
33। বিক্রির দাম
বিক্রির দাম আছে 30 নাই ভাঙে।
30। এগুলো কিন্তু হালকা পার্সেন্টেজ আছে শাহিওয়ালের, এই জন্য রেটটা বেশি। তার পাশেরটা ওইটা, এটা আমরা একটু দেখি। এটা কত চাইলেন?
এটা চাইছি 26.5,
26.5। বিক্রির দাম? বিক্রির দাম
বিক্রির দাম 24.5।
24.5। এটা তো দেশি, পিওর দেশি না? 24.5 হলে বিক্রি হবে। এই যে দেশি, এই যে এগুলো দেখছেন, এগুলো সবগুলো ষাঁড় বাচ্চা, দেশি বাচ্চা।
দেশি এলে দেশি।
আমরা যে এখানে একটা ছোট্ট শাহিওয়াল দেখছি, যদিও নাভিটা বেশ ঝুলানো। আমরা এটা একটু তথ্য দেবো। চাচা কি দাম কইছেন?
দাম শুনেছি কেবল।
শুনেছেন? কি দামটা কেমন মনে হচ্ছে? ভালো। ভাইয়া কত চাইলেন? এটা কত চাইলেন?
চাইছি 36 ভাই,
36। এই যে দেখছেন শাহিওয়ালের বাচ্চা, 31, 29 এরকম দাম বলছে।
30 কয়, 31 কয়,
আপনার চাওয়া পাওয়া কেমন? 33, 34। এই দেখছেন, এটা হচ্ছে যে শাহিওয়াল, এই জন্য কিন্তু রেটটা বেশি। এগুলো 2-3 মাস পারলেই কিন্তু মোটামুটি ভালো একটা দামে বিক্রি করা যায়। আমরা একটু দেখানোর চেষ্টা করছি আপনাদের। এ পাশে একটা দেখছি। চাচা ভালো আছেন?
হ্যাঁ, ভালো আছি।
ক্রস, ক্রস কত দাম? কত?
দাম 30,000।
30। কত বলে? কত বলে? কত বলে?
এই 22 23।
22, 23। বিক্রির দাম 25। 22, 23 বলছে, 25,000 হলে বিক্রি হবে। বকনা, ক্রস জাতের বকনা। দেখছেন যে আজকে আমদানি সংখ্যা মোটামুটি ভালোই। এই যে তবে এগুলো একটু সাইজটা মোটামুটি একটু বড় সাইজের, আর আমরা যেহেতু সব থেকে ছোটগুলো দেখাচ্ছি তাই ছোটগুলো যে এই পাশে আছে।
ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। হ্যাঁ ভাই আছি, ভালো আছি।
কেমন চলছে কেনা বেচা?
কিনা বেচা চলতেছে ভাই ভালোই।
চলছে ভালো। আপনার কোনটা এটা?
হ্যাঁ ভাই
কত চাচ্ছেন?
চাষি ভাই 25,
25। কত বলছে ভাই?
22.5 23
22.5 23। বিক্রির দাম? বিক্রির দাম
23.5 হলে দিয়ে দিব ভাই।
23.5 হলে দিয়ে দেবো। এই যে 23.5 হলে বিক্রি হবে।
পাঁচটা আনছিলাম ভাই, আর একটা আছে।
একটা আছে।
হয়।
এই ছোট গরুই তো আপনার থাকে না?
হ্যাঁ ভাই আমার কাছে ছোট করে থাকে।
একটু নাম্বারটা দেন তো আপনার।
017 8408 1156।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ভাই, ধন্যবাদ। আমরা একটু দেখি যে এই পাশে যেগুলো বিক্রি হচ্ছে সেগুলো একটু তথ্য দেওয়ার চেষ্টা করি আপনাদের। এটা কি বিক্রি হলো? বিক্রি হলো
এটা 21,100 ভাইয়া।
21,100-তে বিক্রি হয়েছে। এই যে দেখছেন 21,100-তে এটা বিক্রি হয়েছে। তো দর্শক শ্রোতা, ধন্যবাদ সবাইকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফিজ।